মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার পরে আবার যখন রিটার্ন হয়ে ব্যাক হয়ে আসতেছেন, আবার ওই ব্যক্তির সাথে দেখা হলো। কোন ব্যক্তির সাথে? সর্বপ্রথম যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, ওই ব্যক্তির সাথে পালাক্রমে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, ও ব্যক্তি তুমি শোনো, তুমি আমাকে একটা আবদার জানাইছো, আল্লাহ তাআলার সামনে একটা আরশ জানাইছো, একটা আরজি জানাইছো, আমি আল্লাহ তাআলার দরবারে জানানোর জন্য আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ তাআলাকে আমি জিজ্ঞাসা করছিলাম, আমি আপনার সাথে কথা বলার আসার মধ্যে এক ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করছিল, আপনি তাকে এত বেশি নিয়ামত দান করেছেন, এত বেশি ধন সম্পদ দান করেছেন যে তার ধন সম্পদের কারণে তার রাতের বেলা ঘুম আসে না, তার ইবাদতের মধ্যে মনোযোগ আসে না, কি কাজ করলে তার ধন সম্পত্তি কমে যাবে, নিয়ামত কমে যাবে, এমন একটা আমল শিখিয়ে দেন। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তাআলা কি বলছে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আল্লাহ তাআলা বলছে তুমি বেশি বেশি আল্লাহ তাআলার না শুকর আদায় করবা, আল্লাহ তাআলার বেশি বেশি নাফরমানি করবা, আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করবা, তাহলে আল্লাহ তাআলা আস্তে আস্তে তোমার নিয়ামতকে কমিয়ে দিবে। ওই বান্দা বলতেছে, মুসা রে, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দান করলো, এত মর্যাদা দান করলো, আর আমি আল্লাহ তাআলার না শুকর কেমনে করি, আল্লাহ তাআলার নাফরমান কেমনে করি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন এই কথা বলছে, সাথে সাথে কিতাবের মধ্যে লেখে তার কাছে একটা আগন্তুক আসলো, আসে বলতেছে, আপনার অমুক গ্রামের মধ্যে যে এক রাখাল উটনি চড়াইতেছে, ওই উটনির প্রত্যেকটা উটের একটা করে লাল বাচ্চা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ তার ধন সম্পত্তি আরো বৃদ্ধি পেয়ে গেছে। ওই বান্দার কাছ থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় নিয়ে যখন আর রাস্তা দিয়ে চলতেছে, রাস্তা থেকে চলার পথে ওই মিসকিন ব্যক্তির সাথে পালাক্রমে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি তোমাকে মনে মনে খুঁজতেছি, তুমি কোথায় ছিলা? বলতেছে, আমি তো আপনার অপেক্ষা করতেছি, আপনাকে আমি যে প্রশ্ন দিয়েছিলাম আপনি আল্লাহ তাআলার কাছে নিয়েছিলেননি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, হ্যাঁ আমি নিয়েছিলাম। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তাআলা কি বলছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি আল্লাহ তাআলাকে বলছিলাম আপনার এক বান্দা আমাকে প্রশ্ন করার জন্য বলছে, আপনি ওই বান্দাকে এমন কোনো ধন সম্পদ দেননি, তিন বেলা খাওয়ার তো দূরের কথা, তার পরনের পোশাকটাও তার কাছে নাই।
তো ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ তাআলা কি বলছে, কি আমল দিছে আমার জন্য? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও ব্যক্তি, তুমি আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করো, আল্লাহ তাআলার ফরমানদারির মধ্যে চলে আসো। ওই ব্যক্তি রাগ হয়ে বলতেছে, আল্লাহ তাআলা তো আমাকে তিন বেলা খানার মতো কোনো ব্যবস্থা তো করেন নাই, দূরের কথা, আমাকে একটা পরনের কাপড়ও দান করে নাই, আমি কেমনে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি? বলেন না নাউজুবিল্লাহ। উপস্থিত এমন একটা দমকা বাতাস এসে গেল, কিতাবের মধ্যে লিখতেছে ওই বাতাসের কারণে তার পরনে যে কাপড়টা ছিল সেটা উড়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকর আদায় করার লাগবে কিনা বলেন? লাগবে। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়, বাড়াইয়া দেয়। সকলে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমরা নিয়ামত পাওয়ার পরে এই নিয়ামতের শুকরিয়া আদায় না করি, এই নিয়ামতকে কদর না করি, আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদের থেকে ছিনিয়ে নেবেন। আল্লাহ তাআলা এলান করে দিচ্ছে, আমার আযাব অত্যন্ত কঠিন। এই জন্য এই বিষয়ে আমি সংক্ষিপ্ত একটা ঘটনা বলবো শুকর বিষয়ে। আল্লাহ তাআলার নিয়ামতের শুকুর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত যে বৃদ্ধি করে দেয়, এর উপমা হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন কি না? শুনছেন? তিনি জলিলে কদর একজন নবী ছিলেন, আল্লাহ তাআলার অনেক মর্তবা উঁচু মাকামের একজন নবী ছিলেন। তার মধ্যে একজন কে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনার জামানায় এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর যিনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন সরাসরি। কে বলেন? জানেন না আপনারা? জানেন কি না? এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, মুসা রে, তুমি কোথায় যাচ্ছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। ওই ব্যক্তি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছে, মুসা, তুমি তো আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাবা, তুমি আল্লাহ তাআলার কাছে আমার একটা আবদার জানাবা। আল্লাহ তাআলা আমাকে এত বেশি নিয়ামত দান করেছে, এত বেশি ধন সম্পদ দান করেছে, এত বেশি টাকা পয়সা দান করেছে, এত বেশি মান সম্মান দান করেছে, এই মান সম্মান টাকা পয়সার কারণে আমার অস্থিরতা লাগে। আচ্ছা, তুমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করবা কি কাজ করলে আমার এই নিয়ামত আস্তে আস্তে কমে যাবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে যাওয়ার পরে তোমার এই প্রশ্নটা তুলে ধরবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বলেন আমি আপনার কাছে এসে বলে যাব। এরপরে কিছু দূর যাওয়ার পরে এক পাহাড়ের নিচে একজন ব্যক্তি জীর্ণ শীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। তার পরনের মধ্যে তেমন একটা পোশাক নাই। তাফসিরের কিতাবের মধ্যে দুইটা রাওয়ায়াত লেখেন। এক রাওয়ায়াতের মধ্যে বলতেছে ওই জীর্ণ শীর্ণ ব্যক্তিটা গাছের পাতা পরে দাঁড়িয়েছিল। কিসের পাতা? গাছের পাতা পরে দাঁড়িয়েছিল। আরেক কিতাবের মধ্যে লেখেন জীর্ণ শীর্ণ এমন একটা পুরাতন কাপড় যেটা পরার মতো যোগ্য রাখে না, এরকম একটা কাপড় পরে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির কথা নিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছে কোথায়? তুর পাহাড়ে। কোথায়? তুর পাহাড়ের দিকে। এই যে ইত্তেহাদুল ওয়াইজিন শাবাব বাংলাদেশ, আমার যুবক ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে, যে সংগঠনের একটা উদ্যোগ নিয়েছে, আজকে মনে চতুর্থ বছর না, এই সংগঠনকে টিকে রাখার লাগবে কিনা বলেন? এই সংগঠনকে টিকে রাখার জন্য এলাকাবাসীর প্রয়োজন আছে কিনা? কি বলেন, আছে কিনা? এটা আল্লাহ তাআলা একটা নিয়ামত। এই নিয়ামতের শুকর আদায় করতে হলে আমাদের দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? এলাকাবাসীর সমর্থন লাগবে, আর একটা হচ্ছে এই সংগঠনকে কেমনে উপরের দিকে নিয়ে যাওয়া যায় আর্থিকভাবে সহযোগিতা করতে হবে। বলেন ঠিক কিনা? এই সংগঠনকে আর্থিকভাবে এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজি আছে কিনা? রাজি আছে কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংগঠনের সাথে জড়িত থাকার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।